হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি পার্শে মাছের মরিচ ঝাল, হালকা রান্নার রেসিপি। তো পার্শে মাছ তো তোমরা বাড়িতে অনেকভাবে রান্না করে খেয়েছো, এইভাবে বিনা মশলায় একবার রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে এই পার্শে মাছের মরিচ ঝাল। এই রেসিপিটা কিন্তু ওপার বাংলার বিখ্যাত একটি রান্না, পার্শে মাছের মরিচ ঝাল। এটা কিন্তু খুব পুরোনো দিনের একটি রান্না। তাহলে চলো বন্ধুরা, আর কিন্তু বেশি কথা বলবো না, রেসিপিটা শুরু করা যাক। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো অনেক কথা বলে ফেলেছি, এবার কিন্তু রেসিপিটা শুরু করা যাক। তো পার্শে মাছের এইভাবে মরিচ ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। তো বাজার থেকে আমরা বেশ টাটকা পার্শে মাছ নিয়ে এসেছি। পার্শে মাছগুলিকে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভালো করে কিন্তু একটু মেখে নেব। মেখে কিছুক্ষণ কিন্তু রেখে দেব। এবার কিন্তু আমরা একটি গোটা পেঁয়াজ কিন্তু মিক্সিতে কিন্তু ভালো করে কিন্তু আমরা ব্লেন্ড করে নেব। এবার পেঁয়াজ বাটাটাকে কিন্তু আমরা দিয়ে দেব। এবার কিন্তু আমরা ভালো করে একটু মেখে নেব। যেহেতু এই রান্নাটা পার্শে মাছের মরিচ ঝাল, এর জন্য কিন্তু আমরা 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা আমরা কিন্তু দিয়ে কিন্তু মাছটাকে কিন্তু ভালো করে মেখে নেব পেঁয়াজের সঙ্গে। তো এদিকে একটি কড়াইতে কিন্তু আমরা সর্ষের তেল দিয়েছি, আর রান্নাটা আমরা সর্ষের তেলেই করব। এবার আমরা তেলের উপর অল্প কালো জিরে দিয়ে ফোড়নটাকে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে আমরা কিন্তু দিয়ে দেব মেখে রাখা মাছটা। মেখে রাখা মাছটাকে কিন্তু দিয়ে দেব। দিয়ে কিন্তু আঁচটাকে লো করে দেব। লো করে কিন্তু আমরা একটু নেড়ে নেব। পেঁয়াজ বাটাটা কিন্তু মাছের উপর দিয়ে আমরা ভালো করে মাখিয়ে নেব। এবার কিন্তু 2 মিনিট কিন্তু আমরা হতে দেব। মাছটাকে একটু উল্টে পাল্টে দেব। এবার একটি পাত্রে সামান্য হলুদ, স্বাদ মতন লবণ জলে আমরা ভালো করে গুলে নেব। এবার মাছের উপর কিন্তু আমরা দিয়ে দেব। তো দেখো আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা আরও কিন্তু 3 থেকে 4টে কিন্তু কাঁচা লঙ্কা দেব। যেহেতু আমরা এটাকে পার্শে মাছের মরিচ ঝাল করব, একটু ঝাল ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো আমরা 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে আমরা একটু ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে রেখে। তো বিনা মশলার মরিচ ঝাল, এইভাবে পার্শে মাছের মরিচ ঝাল খেয়ে দেখবেন বাড়িতে, দারুণ লাগে খেতে। তো দেখো, এবার একটু ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তো তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের পার্শে মাছের মরিচ ঝাল রেসিপি। বিনা মশলায়, একদম কিন্তু মশলা নেই এই মাছে। বিনা মশলায় কিন্তু তৈরি হয়ে গেছে পার্শে মাছের মরিচ ঝাল। আর এই রেসিপিটা কিন্তু ঝাল ঝালই ভালো লাগে, যার জন্য নাম মরিচ ঝাল। তো তোমরা তো বাড়িতে অনেকভাবে পার্শে মাছ খেয়েছো, এইভাবে পার্শে মাছের মরিচ ঝাল একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আমার তো খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে।